আজ অব্দি একটা আমার মনের মতো মানুষ পেলাম না যে আমার গুদের জ্বালা মেটাবে।
ও গিন্নি, গিন্নি,
এই যে ড্যামনা চাঁদা চলে এসেছে। এই খানকি ছেলে শুধু চিল্লাতে জানে, কোনো কাজ ঠিক মতো করতে পারে না। এই ভাড়াচোদাকে বিয়ে করেছে কি ভুল করেছিলাম।
ও গিন্নি, মা কোথায় গেছে?
কি হয়েছে, গরুর মতো চিল্লাচ্ছে কেন?
কি বললি খাঙ্কি মাগি? মুখ সামলে কথা বলবি, এটা ভুলে যাস না আমি তো স্বামী।
স্বামী না বাল, রান্না হয়ে গেছে, চুপচাপ খেয়ে ঘুমিয়ে পড়ো, তোমার দ্বারা তো কিছু হবে না।
কিরে খাঙ্কি মাগি, গায়ের উপর পা তুলে দিচ্ছিস কেন? কানে কি কথা যাচ্ছে না, নাকি কানে বাড়াটা গুঁজে দেবো? কিরে গুদ মারানি, পা দুটো সরাতে বলেছি, নয়তো পা দুটো ভেঙে গুদে ভরে দেবো।
বালের স্বামী আমার কোনো কাজ ঠিক মতো করতে পারে না।
আমার যেদিন সময় হবে সেদিন আমি ঠিক কাজ করে নেব।
আর কবে সময় হবে? 2 মাস তো হয়ে গেল।
বেশি বালবাল না করে অনেক রাত হয়েছে, ঘুমোতে দে। ওই ঝন্টু, ঝন্টু, কোন চুদির বাইরে? আরে আমি গদা। সকাল সকাল কি ভালো হয়েছে? না কিছু না, এগিয়ে যাচ্ছিলাম তাই ভাবলাম তোর সাথে একটু দেখা করে যাই। ভালো আছিস তো? হ্যাঁ বাড়া, না মরে বেঁচে আছি আর কি। আরে বৌদি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
খাঙ্কি মাগি, ছেলে মানুষ দেখলে কি ঘরে থাকতে ইচ্ছে করে না নাকি? এই চুদির ভাই, তুই যা তো এখন। এই বাড়া, ঝন্টু কিন্তু একটা হেভি জিনিস বিয়ে করেছে বাড়া।
হ্যাঁ লেওরা, তুই ঠিকই বলেছিস।
ঝন্টুর বউটা আমার দিকে এমন ভাবে তাকিয়ে থাকে, মনে হয় যেন বাজ পাখি শিকারের আশায় বসে আছে।
ঝন্টু মনে হচ্ছে ঠিক মতো লাগাতে পারছে না, বুঝলি?
হ্যাঁ লেওরা, আমারও তাই মনে হচ্ছে। হ্যান্ডেল মেরে মেরে বাড়া জোর শেষ হয়ে গেছে। এখন লেওরা বউকে ঠিক করে লাগাতে পারছি না। আজ রাতে একটু বাংলা খেয়ে বউকে লাগাতে হবে। আরে চৌধুরী ভাই, এটা ঝন্টুর বউয়ের ফেসবুক আইডি না? আরে সালা, ফেসবুকে তো দেখতে আর রাশিয়ান মালের মতো লাগছে। মালটা তো দেখছি অনলাইনে আছে। লেওরা একটা মেসেজ করে দেখি। আরে চৌধুরী ভাই, মালটা তো রিপ্লাই দিয়েছে। আর একটা মেসেজ করি, কেমন আছো বৌদি? কি লিখেছে? ভালো নেই। কি হয়েছে বৌদি? কি লিখলো? কি করে বলি তোমাকে। আরে বৌদি আমাকে বলো, আমি তোমার কষ্ট দূর করে দিচ্ছি। তোমার বন্ধু তো আমাকে লাগাতে পারছে না। আরে চোদন, তার মানে ঝন্টু ওর বউকে ঠিকমতো লাগাতে পারছে না। আরে বৌদি চিন্তা করছো কেন? ঝন্টু লাগাতে পারছে না, আমি তো আছি। আজ রাতে তোমাদের বাড়ির পিছনে জঙ্গলে আসো।
ও বাবা গো, মরে গেলাম গো, বাবা গো মরে গেলাম গো। আস্তে আস্তে।
ও বাবা, কাল রাতে কথা এমনভাবে লাগালো, এখন খুব ব্যথা করছে।
কিরে গুদমারানি, অমন টেরা বাঘের মতো কেন হাঁটছিস?
ও কিছু না, পেটটা একটু ব্যথা করছে।
ধুর লেওড়া চোদা, আজ রাতে ভাবলাম লাগাবো, আর আজ তোর পেট ব্যথা শুরু হয়ে গেল।
হয়ে গেছে, গদা আবার আমার জন্য ওয়েট করবে। এই ঢ্যামনা চোদাকে যে করেই হোক ঘুম দিয়ে যেতে হবে। এই নাও দুধটা খেয়ে নাও, আমার বাইরে একটু কাজ আছে, কাজটা সেরে আসছি।
এত রাত হয়ে গেল, আরে গুদমারানি এখনো আসছে না। আরে বৌদি, তুমি চলে এসেছো? আরে লাউরা, এই গুদমারানি আবার কোথায় গেল? এই খাঙ্কি মাঙ্কি আবার কোথায় পদ মারাতে গেল? না বৌদি, তাড়াতাড়ি কাপড়টা তোলো তো।
আজকে একটু আস্তে আস্তে করবে, কালকের ব্যথাটা এখনো কমেনি।
সারা বাড়ি খুঁজে দেখলাম, কিন্তু মালটাকে তো কোথাও খুঁজে পাচ্ছি না। এত রাতে এই গুদমারানি কোথায় গেল? যাই একটু পেছনে জঙ্গলের দিকে দেখে আসি।
কথা একটু আস্তে।
বৌদি খুব মজা লাগছে এবারে। খাঙ্কি মাগি, আমার পিঠ পিছনে তাহলে এগুলো চলছে?
এই না না, তুমি যেটা ভাবছো সেটা নয়।
যেটা ভাবছি সেটা নয় মানে? এত রাতে কি জঙ্গলে কাপড় তুলে ডুডু খেলা হচ্ছে? খাঙ্কির ছেলে গদা, শেষমেশ তুই তোর বন্ধুর বউয়ের গান মেরে দিলি।
গদাকে কিছু বলবে না, গদাকে আমিই ডেকে এনেছি।
খাঙ্কি মাগি, তুই তো সাহস কম হচ্ছে না, ভাতারের চেয়ে বন্ধুর দরদ বেশি।
তোমার দ্বারা তো কিচ্ছু হবে না, তাই আমি ওকে ডেকে এনেছি।
রে ভাই গদা, তুই এখান থেকে বেরিয়ে যা, আর কোনোদিনও যেন আমার বাড়ির আশেপাশে না দেখি। আর খাঙ্কি মাগি, তোকে তো আমি।
ও বাবা গো, মরে গেলাম গো, আর কোনোদিনও করবো না। এই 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 আমার পদে পাড়া দিও না, এ পদ ভেঙে যাবে বাড়া। এ এটা করো না, করো না, ছেড়ে দাও। ও বাবা।